হ্যালো বন্ধুরা, আমি রাসেল, আর আজকের ভিডিওতে আপনাদের জন্য খুবই জরুরি কিছু টিপস নিয়ে আসলাম। আমরা প্রায় সবাই জানি আমাদের ফোনগুলো একসময় খুব ফাস্ট চলতো, কিন্তু কিছুদিন পরে কিছুটা স্লো হয়ে যায়। আপনি হয়তো ভাবছেন কেন ফোন এত ধীরে চলছে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো পাঁচটি সহজ টিপস যা মেনে চললে ফোন আবার আগের মতো স্লিক আর ফাস্ট হয়ে যাবে। তাহলে চলুন বেশি সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। এক নম্বর টিপসটি হলো ক্যাশ ক্লিয়ার করা। অপ্রয়োজনীয় ক্যাশে ফাইলগুলো ডিলিট করুন। এটা ফোন স্লো হওয়ার অন্যতম কারণ হতে পারে। যখন আপনি কোনো অ্যাপ ব্যবহার করেন তখন সেই অ্যাপের কিছু ডেটা ফোনে জমে যায়, যাকে ক্যাশ বলা হয়। এগুলো মুছে দিলে ফোন অনেক হালকা হয়ে যায় এবং সিস্টেমের কাজ আরও দ্রুত হয়। তো এটা করতে হলে প্রথমে আপনাকে সেটিংসে চলে যেতে হবে, তারপর স্ক্রল করে নিচে চলে আসবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন স্টোরেজ অপশন, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্লিন আপ নামে একটি অপশন, ক্লিক করে সমস্ত ক্যাশ ডেটা ক্লিয়ার করে দিন। এছাড়া আপনি চাইলে সি ক্লিনার বা ফাইলস বাই গুগল অ্যাপ ব্যবহার করতে পারেন, যা ক্যাশে ফাইলগুলো স্বয়ংক্রিয়ভাবে ক্লিয়ার করতে সাহায্য করবে। তবে মনে রাখবেন, কখনো কখনো এই ক্যাশে ডেটা কিছু অ্যাপের কাজকে দ্রুত করে, তাই আপনার পছন্দ মতো এগুলো নিয়মিত ক্লিয়ার করতে হবে। তো দুই নাম্বার টিপসটি হলো অটো স্টার্ট অ্যাপ বন্ধ করা। আমরা অনেক সময় ফোনে নানা ধরনের অ্যাপ ইনস্টল করি, কিন্তু জানেন কি কিছু অ্যাপ ফোন চালু হওয়ার সঙ্গে সঙ্গে নিজে থেকে র্যাম ব্যবহার করতে শুরু করে। এগুলো ফোনকে স্লো করে দিতে পারে। তো এগুলো বন্ধ করতে হলে প্রথমে আপনাকে সেটিংসে চলে যেতে হবে, তারপর নিচে স্ক্রল করে চলে আসতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ ম্যানেজমেন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচে দেখতে পারছেন অটো স্টার্ট ম্যানেজমেন্ট, এখানে ক্লিক করবেন। যদি কোনো অ্যাপ অটো স্টার্ট চালু থাকে তাহলে বন্ধ করে দিন। এইভাবে আপনার ফোনে অপ্রয়োজনীয় অ্যাপগুলো চালু হওয়ার সুযোগ পাবে না এবং ফোন আরও দ্রুত চলবে। এবার আসা যাক তিন নাম্বার টিপসটিতে, অ্যানিমেশন স্কেল কমিয়ে দেওয়া। অ্যান্ড্রয়েড ফোনে অ্যানিমেশন স্কেলগুলো খুবই কিউট এবং সুন্দর, তবে এগুলো ফোনের রেসপন্স টাইম ধীর করে দিতে পারে। দ্রুত সাড়া পেতে অ্যানিমেশন স্কেল কমিয়ে দিন বা বন্ধ করে দিন। এটা করার জন্য আপনাকে প্রথমে সেটিংসে চলে যেতে হবে, তারপর স্ক্রল করে নিচে চলে আসবেন। তারপর এখানে দেখতে পারবেন সিস্টেম নামে একটি অপশন, এখানে ক্লিক করবেন। তারপর আবার নিচে স্ক্রল করে চলে আসবেন এবং এখানে দেখতে পারবেন ডেভেলপার অপশন, এখানে ক্লিক করবেন। এখন কথা হচ্ছে আপনি ডেভেলপার অপশনটি খুঁজে নাও পেতে পারেন, তাহলে কিভাবে বের করবেন? এটা করার জন্য আপনাকে প্রথমে সেটিংসে চলে যেতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন my phone নামে একটি অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্রল করে নিচে চলে আসবেন, তারপর দেখতে পারবেন বিল্ড নামের একটি অপশন, এখানে দুই থেকে চারবার ক্লিক করবেন, চালু হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে বের হয়ে স্ক্রল করে আবার সিস্টেম নামে এই অপশনটিতে চলে যাবেন। তারপরে নিচে স্ক্রল করে দেখতে পারবেন ডেভেলপার অপশনটি চলে এসেছে, তো এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন তিনটি option, window animation scale, transition animation scale এবং অ্যানিমেটর ডিউরেশন স্কেল। এগুলো অফ করে দিন। এভাবে ফোনের পারফরমেন্স আরও দ্রুত এবং স্মুথ হবে। এবার আসা যাক চার নাম্বার টিপসটিতে, অ্যানিমেশন লাইভ ওয়ালপেপার বাদ দেওয়া। লাইভ ওয়ালপেপার এবং বড় বড় উইজেট দেখতে অনেক সুন্দর, কিন্তু এগুলো ফোনের র্যাম এবং ব্যাটারি ব্যবহার করে, অতএব এগুলো ব্যবহার করা কমিয়ে দিন। একটি সিম্পল স্ট্যাটিক ওয়ালপেপার ব্যবহার করলে ফোনের পারফরমেন্স অনেক উন্নত হবে। এছাড়া কেবলমাত্র প্রয়োজনীয় উইজেটগুলো রেখে অন্য সব উইজেট সরিয়ে ফেলুন। এটা করলে ফোনে কোনো বাড়তি লোড থাকবে না এবং ব্যাটারি লাইফও বাড়বে। এবার আসা যাক পাঁচ নাম্বার টিপসটিতে, ফোন রিস্টার্ট করা এবং অপ্রয়োজনীয় অ্যাপ আনইনস্টল করা। অনেক সময় আমরা ফোন কয়েকদিন বা কিছু সপ্তাহ পর্যন্ত রিস্টার্ট করি না, এতে করে ফোনের র্যাম ভরপুর হয়ে যায় এবং ফোন স্লো হয়ে যায়। তবে সপ্তাহে এক থেকে দুইবার ফোন রিস্টার্ট করলে এটি আপনার ফোনকে আবার ফ্রেশ করে দিবে এবং পারফরমেন্স বাড়িয়ে দিবে। আরেকটি গুরুত্বপূর্ণ টিপস হলো অপ্রয়োজনীয় অ্যাপ আনইনস্টল করা। যেসব অ্যাপ আপনি আর ব্যবহার করছেন না সেগুলো আনইনস্টল করে দিন। এর ফলে ফোনে আরও বেশি জায়গা মুক্ত হবে এবং ফোন দ্রুত চলবে। তো বন্ধুরা, এই ছিল পাঁচটি কার্যকর টিপস যা আপনি ব্যবহার করে আপনার ফোনকে আবার আগের মতো দ্রুত চালাতে পারবেন। আপনি যদি এই টিপসগুলো মেনে চলে থাকেন তাহলে আশা করছি আপনার ফোন আগের মতোই স্মার্ট এবং ফাস্ট চলবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, আর যদি আপনিও চান আরও এমন দরকারি টেক টিপস তবে আমাদের চ্যানেল টেক বাই রাসেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।